আমার জীবন নিজের দু হাতে নিয়ে আছড়ে পরিষ্কার করছো। চিরন্তন মানুষের নির্মম পাথরের উপর যে পর্যন্ত সাদা না হলো, সে পর্যন্ত কিভাবে এর রং প্রবাহিত হলো। তুমি বসে বসে হাসো, আর আমি তোমার সূর্য তাপে শুকাই। সমুদ্র তোমার জন্য আবেগে ফুঁসে ওঠে, মেঘেরা তোমার চরণে মণিমুক্ত ছড়িয়ে দেয়। তোমার ভালোবাসা থেকে একটি বজ্রানল পৃথিবীকে বিদ্ধ করেছে। সেই অনলে যে ধোঁয়া সর্বপানে উত্থিত, তা এরই সন্তান। আমরা কাঁচা ছিলাম, আবার পরিপক্ক হলাম এবং সোনালী বর্ণ ধারণ করলাম। সমুদ্র আমাদের ভয় দেখায় কিভাবে নিমজ্জিত হতে হয় তা আমরা শিখলাম। বিশ্ববিমুখী হয়ে এবং বসে থেকে আমরা বিশাল ডানা মেললাম। আমরা সংযত ছিলাম, কিন্তু প্রেমের চঞ্চল মাতালে পরিণত হয়েছি। তুমি আমাকে তোমার নাস্তির আচ্ছাদনে লুকাও, আমার ছায়াকে তোমার অস্তিত্বের আরশিতে বিম্বিত করো। আমি কিছুই না, তবু ফিকে স্বপ্ন হয়ে যায় যখন তোমার অমরত্ব ক্ষণিকের তরে আন্দোলিত হয়। এই প্রেম সকল আত্মাকে বলিদান করে। যতই প্রজ্ঞা, যতই জাগ্রত হোক না কেন, কোন তরবারি ছাড়াই তাদের শিরোচ্ছেদ করে, কোন ফাঁসি কাষ্ঠ ছাড়াই তাদের ফাঁসি দেয়। আমরা তাঁরই অতিথি যে তাঁর অতিথিদের গিলে খায়, তাঁরই বন্ধু যে বন্ধুদের হত্যা করে, যদিও সে তার নেত্রপাতে বহু প্রেমিকের জীবন নাশ করে। তাকেই দাও তোমাকে হত্যা করতে, সে কি জীবন বাড়ি নয়? কখনো কোনো সময়েই ক্ষুব্ধ হইও না। সেই বন্ধু এবং নম্রভাবে হত্যা করে। তোমার হৃদয়কে মহান রেখো এই মহান প্রেমের জন্য। সে কেবল ঈশ্বরের সমীপবর্তী রাজন্যদের এবং আবেগহীন ব্যক্তিদের হত্যা করে। আমরা রাত্রির মতো পৃথিবীর ছায়া, সে সূর্যস্বরূপ। সে একটি তরবারি দিয়ে নিশাকে বিদীর্ণ করে উষালোক সিক্ত। সেই ব্যক্তি যার নিকট প্রেমের রহস্য উন্মোচিত হয়েছে, তার অস্তিত্ব থাকে না, সে ভালোবাসায় অন্তর্হিত হয়। সূর্যের সম্মুখে একটি প্রজ্বলিত মোমবাতি রাখো এবং তার উজ্জ্বলতাকে সেই অগ্নিকুণ্ডের সামনে হারিয়ে যেতে দেখো। মোমবাতির কোনো অস্তিত্ব থাকে না, সে আলোকে পরিণত হয়। ওর কোনো চিহ্ন থাকে না, সে নিজেই চিহ্ন হয়ে যায়। তুমি আমার আত্মা, আমার বিশ্ব ব্রহ্মাণ্ড।
আমার কি করার আছে আত্মা এবং বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে? আমার জন্য তুমি নিরন্তর প্রবাহিত সম্পদ। আমার কি করার আছে লাভ এবং ক্ষতি নিয়ে? এই মুহূর্তে আমি সুরায় আসক্ত, অন্য মুহূর্তে আমি তার প্রতি আসক্ত যে আমায় দগ্ধ করে। আমি ধ্বংসস্তূপের এই যুগে এসে দাঁড়িয়েছি, তাই আমার কি করার আছে কালের নাটকীয়তার সাথে? আমি সমগ্র বিশ্ব দ্বারা আতঙ্কিত। আমি লঙ্ঘন করে এসেছি সমগ্র বিশ্বকে। আমি লুকায়িত নই, প্রকাশিত নই। আমার কি করার আছে অস্তিত্ব অথবা স্থান নিয়ে? আমি তোমার সঙ্গে মিলনেই মাতাল হয়েছি। অন্য কাউকে আমি চাই না এবং প্রয়োজন নেই এবং গ্রাহ্য করি না। যেহেতু আমি তোমার শিকার, তাই কেন গ্রাহ্য করব ভাগ্যের ধনুক বা তীরকে? নদীর তলদেশেই আমার বসবাস, আমি কেন যাব জলের খোঁজে? আমি বলতে পারি অথবা বলবো এই নদী সম্পর্কে যা প্রবাহিত। আমি অস্তিত্বকে ত্যাগ করেছি, তবে কেন আমি ধুঁকব এই পর্বতের বোঝার নিচে? যেহেতু নেকড়েই আমার রাখাল, তাই আমি কেন যাব রাখালের ছলনার খোঁজে? ত্যাগ কি, মত্ততা কি? তুমি পেয়ালা ধরে রয়েছ তোমার হাতে। তুমি যেখানে আছো সেই স্থান প্রশংসিত এবং মহৎ হৃদয়ের দৃষ্টিতে তোমার অনুগ্রহে তোমার প্রতিটি পরমাণু একটি বিশ্ব, জলের প্রতিটি ফোঁটা একটি আত্মা। যে কেউ একবার তোমার কাছ থেকে একটি চিহ্ন পেয়েছে, তার কোনো প্রয়োজন নেই পুনর্বার নাম বা চিহ্ন নিয়ে চিন্তা করার। সত্যের সমুদ্রের তলদেশে গৌরবময় একটি স্থান খুঁজতে হলে ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপ দিতে হবে নিচে মাথা করে। তাই আমার কি করার আছে চঞ্চল চরণ যুগল দিয়ে? এক ঈশ্বরকে তরবারি দিয়ে তুমি আমাদের জন্য একটি পথ করে দিয়েছ। তুমি আমার সমস্ত বস্ত্র চুরি করেছ, তাহলে আমি পথের পাহারাদারকে কি দেব? সূর্যের মতো উজ্জ্বল তোমার সৌন্দর্য থেকে, তোমার কুঞ্চিত কেশদাম থেকে আমার হৃদয় আনন্দময় হয়ে উঠেছে। হে আমার আত্মা, আমাকে এই পূর্ণ পেয়ালা দাও। বেদনা এবং দুঃখের কথা চিন্তা করো না, প্রেমের ধ্যান করো, বন্ধুত্বের ধ্যান করো। অত্যাচার এবং অবহেলাকে মনে ঠাঁই দিও না। তাদের কথা ভাবো যাদের দৃষ্টি তোমার উপর নিবদ্ধ।
সকল দুঃখকে অনুগ্রহ নাম দাও, বেদনা এবং যন্ত্রণাকে রূপান্তরিত করো আনন্দে, এবং আনন্দ থেকে চাও সকল সুখ, সকল নিরাপত্তা, সকল শান্তি। দাবি করো সেই নিরাপত্তা, সেই শান্তি, এসব দাবি করো। তাদের সঙ্গ বেছে নাও যারা প্রেমে অপসারিত, তাদের কথা শোনো যারা তোমার জন্য একটি পথ করে দেয়। শোনো এবং কোনো কথা বলো না। সেই মুহূর্ত সুখের যখন আমরা রাজপ্রাসাদে উপবিষ্ট, তুমি আর আমি, দুইটি আকার দুইটি কায়া, কিন্তু একটি আত্মা, তুমি আর আমি। কুঞ্জবনের বর্ণ এবং পাখিদের কূজন অমরত্ব অর্পণ করবে, সে সময় আমরা বীথিকায় আসি, তুমি আর আমি। আকাশের তারকারা আমাদের অবলোকন করতে আসবে যখন আমরা পূর্ণ চন্দ্রের মতো প্রতিভাত হব, তুমি আর আমি। স্বর্গের উজ্জ্বল পালকধারী পক্ষীকুল হিংসায় জ্বলবে, ওই স্থানে আমরা এমন ভাবে হাসব, তুমি আর আমি। কি আশ্চর্য যে এখানেই একই কোণায় বসে তুমি আর আমি। আমি তখন কনিয়ায় এবং তুমি যখন খোরাসানে। কি আশ্চর্য, তুমি আর আমি এক প্রেম, এক প্রেমাসম্পদ, এক অগ্নি, এই জন্মে এবং পরজন্মে অন্তহীন আনন্দের বন্ধনে।